The রহস্য চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অ্যামাজনের রহস্যময় বনভূমির পাশাপাশি পৃথিবীতে এমন অনেক স্থান রয়েছে যা শুধুমাত্র রহস্যময় নয়, বরং ভয়ঙ্কর এবং প্রাণঘাতী। আজ আমরা যাচ্ছি এমন এক দ্বীপে যেখানে মানুষের পা রাখা মাত্রই মৃত্যুর ঝুঁকি। ব্রাজিলের সমুদ্র উপকূলে অবস্থিত ইলহা দা কুইমাদা গ্রান্ডে, যাকে সবাই চেনে সর্পদ্বীপ নামে। এই দ্বীপেই বাস করে বিশ্বের অন্যতম বিষাক্ত সাপ golden lancehead viper. Ilha da Queimada Grande Atlantic মহাসাগরের বুকে ব্রাজিলের উপকূল থেকে প্রায় তেত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত একটি নির্জন দ্বীপ। এখানে কোনো মানুষের বসতি নেই, কারণ এই দ্বীপে যতদূর চোখ যায় সব দিকেই ছড়িয়ে রয়েছে অসংখ্য বিষাক্ত সাপ। এই দ্বীপের আসল আতঙ্কের নাম গোল্ডেন ল্যান্সহেড viper. বিজ্ঞানীরা বলেন এই সাপের বিষ এতটাই শক্তিশালী যে একবার দংশন করলে তা মানুষের মাংসকে গলিয়ে ফেলতে পারে। ল্যান্সহেড viper শুধুমাত্র এই আইল্যান্ডেই পাওয়া যায় এবং এদের সংখ্যা এত বেশি যে প্রতি বর্গমিটার এলাকায় এক থেকে পাঁচটি সাপ রয়েছে। এই আইল্যান্ডে একসময় মানুষের বসতি ছিল, তবে খুব কম সময়ের জন্য। উনিশ শতকের শেষের দিকে ব্রাজিল সরকার এই বিপজ্জনক দ্বীপে একটি লাইট হাউস স্থাপন করেছিল। লাইট হাউসটি মূলত সমুদ্রের নাবিকদের সঠিক পথ দেখানোর জন্য নির্মিত হয়েছিল। এই দ্বীপের দায়িত্ব পালন করতে আসা লাইট হাউস কিপার এবং তার পরিবারই ছিলেন এখানে বসবাসকারী একমাত্র মানুষ। কিন্তু তাদের ভাগ্যে যা ঘটেছিল তা ছিল ভয়াবহ। একদিন রাতে কিছু সাপ জানলা দিয়ে লাইট হাউসে প্রবেশ করে। কিপার এবং তার পরিবার রাতের অন্ধকারে বুঝতে পারেনি যে তারা মৃত্যুর খুব কাছাকাছি চলে এসেছে। ভোর হতেই সাপগুলি আক্রমণ শুরু করে। বাঁচার জন্য লাইট হাউস কিপারের পরিবার পালিয়ে যায়, কিন্তু তারা শেষ অবধি বাঁচতে পারেনি। ল্যান্সহেড ভাইপারদের বিষাক্ত কামড়ে তারা সবাই মারা যান। এই মর্মান্তিক ঘটনার পর ব্রাজিল সরকার এই লাইট হাউসকে অটোমেটিক করে দেয়, যাতে আর কোনো মানুষকে সেখানে বসবাস করতে না হয়। বর্তমানে লাইট হাউসটি পুরোপুরি পরিত্যক্ত, শুধুমাত্র সাপেদের রাজত্বে ঘেরা। ব্রাজিল সরকার দ্বীপটিতে মানুষের প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেছে। শুধুমাত্র বিশেষ অনুমতি নিয়ে গবেষক ও বিজ্ঞানীরা এই বিষাক্ত সাপ সম্পর্কে গবেষণা করতে দ্বীপে আসতে পারেন। স্থানীয় লোকেরা একে মৃত্যুর দ্বীপ বলে চেনে। অবশ্য এই দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য এক কথায় অনন্য। এখানে শুধুমাত্র গোল্ডেন ল্যান্সহেড ভাইপারদের দেখা যায়। দ্বীপের অন্যান্য প্রাণীদের মধ্যে শুধুমাত্র কিছু সামুদ্রিক পাখির অস্তিত্ব রয়েছে, যারা দুর্ঘটনাবশত এই সাপের শিকার হয়। ইলহা দা কুইমাদা গ্রান্ডে শুধুমাত্র পৃথিবীর ভয়ঙ্কর দ্বীপগুলির একটি নয়, এটি প্রকৃতির এক রহস্যময় উদাহরণ। এখানে না গেলে এর সত্যিকারের ভয়াবহতা কখনোই অনুভব করা যাবে না। তবে এর সৌন্দর্যও কিছু কম নয়। সাপেদের আধিপত্যে থাকা নিঃসঙ্গ দ্বীপ, যা তার গোপন রহস্য রক্ষা করে চলেছে। আপনারা কি এই দ্বীপে যেতে সাহস করবেন? কমেন্ট করে জানান। এমনি আরো ইন্টারেস্টিং এবং মিস্টেরিয়াস গল্প শুনতে দ্য রহস্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।